ট্রেন্ডিং ai রিডো ফটোগুলো বানিয়ে গেলাম, সবাই ভাইরাল হয়ে যাচ্ছে, আপনি কেন পিছিয়ে থাকবেন? মেয়েরা কিন্তু এই ধরনের ফটো বানিয়ে কিন্তু ফেসবুকে পোস্ট করে কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। আমাকে অনেক ছেলেরাই কমেন্ট করেছে যে ভাই এই ধরনের ফটোগুলো আমরা কিভাবে এডিট করব। আজকের আপনাদের এই ভিডিওতে দেখাই দেবো যে আপনারা ছেলেরাও কিভাবে এই ধরনের ফটোগুলো এডিট করতে পারবেন। আর এই ফটোগুলো এডিট করতে আমাদের কিছু টেক্সটের দরকার। আমি ভিডিওর লাস্টের দিকে বলে দেবো যে এই টেক্সটগুলো আপনারা কোথায় পাবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই ফটোগুলো বানানোর জন্য সর্বপ্রথম প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পরে সার্চ বারের পর ক্লিক করবেন, আবার ওই সার্চ বারের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখে নেবেন জেমিনি। জেমিনি লিখে সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটা চলে আসবে। আপনি এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, এই জন্য ওপেন লেখা দেখতে পাচ্ছেন, এই ওপেনের পর ক্লিক করব। ওপেনের পর ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন যে আপনি উপরে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম তিনটা অপশন, এখানে লেখা দেখতে পাচ্ছেন 2.5 ফ্ল্যাশ, এটাকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানানার একটা আইকন দেওয়া রয়েছে, ব্যানানা ক্রিয়েট ইমেজ, এখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস, চাইলে আপনি ফাইল থেকে আপনি ছবি নিয়ে নিতে পারেন, আবার গ্যালারি থেকে আপনি ছবি নিয়ে নিতে পারেন। আমি আপনার দেখানোর জন্য একটা ছবি সিলেক্ট করে দিব এখান থেকে। আমি আপনার দেখানোর জন্য একটা ছবি আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম আমার গ্যালারি থেকে। গ্যালারি থেকে ছবি সিলেক্ট করার পর আমি এখান থেকে চলে আসবো। আসার পর আমাদের কিছু টেক্সটের দরকার হবে, অসংখ্য টেক্সট আমি দিয়ে দেবো, কিন্তু ভিডিও লাস্টের দিকে কোথায় পাবেন আমি বলে দেবো। আমি এখান থেকে একটা টেক্সট কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। নেওয়ার পর আবারও সেই জেমিনি অ্যাপসে চলে যাব। জেমিনি অ্যাপসে আসার পর আমি এখানটাকে কপি পেস্ট করে দেব। দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে কিন্তু আমি টেক্সটটাকে কপি করে নিয়ে পেস্ট করে দিয়েছি। আপনি এইভাবে কিন্তু কপি করে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে ডান সাইডে একটা আইকন দেখতে পাচ্ছেন, এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রসেসিং এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের হালকা একটু অপেক্ষা করা লাগবে। এই জায়গায় অনেক মানুষ কাজ করে, তো এই জন্য আপনার একটু অপেক্ষা করা লাগবে। একটু অপেক্ষা করার পরে কিন্তু আপনাদের ছবিটাকে ক্রিয়েট করে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদের ছবিটা এডিট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে একবার রিয়েল একটা লুক চলে আসছে। দেখতে পাচ্ছেন যে আমার মুখের সাথে কিন্তু হুবহু মিলে যাচ্ছে। এই ছবিটাকে ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার গ্যালারিতে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। আর এই টেক্সটগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই টেক্সটগুলো নিয়ে নেবেন। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটাতে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ।